কোথাটায় দেখতে পাচ্ছি না আমি, কোথাটায় বসলে ঠিকঠাক বসা হবে। এখানেই থাক, ভাবলাম জায়গা বদল করব। ও না, আমি খাবো না, হাত কেটে গেল। কই? কে কে লাইভে আছো একবার জানাও। আমি বাগানের মধ্যে বসে আছি আর সাইডে মাঠ রয়েছে। ও আচ্ছা, তুমি লাইভে রয়েছো, কমেন্টটা একটু দেরিতে আসছে। আমি সবেই লাইভটা জয়েন করলাম, ওরকম একটু প্রবলেম দেখা দেয়। আর সব বন্ধুরা কোথায়? একটু লাইভটা জয়েন করো। অনেক দিন পরে এলাম, অনেক দিন অনেক দিন অনেক দিন, প্রায় এক মাসের মতন হবে লাইভ ভিডিও করিনি। আজকের এলাম, ইচ্ছা হলো, ভাবলাম একটু বন্ধুদের সঙ্গে গল্প করি, আড্ডা দিই।
আর কে কে আছো একবার কমেন্টে জানাও, কমেন্ট করো। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। একবার কমেন্টে জানাও। অনেকদিন পরে লাইভে এলাম তোমাদের খোঁজ খবর নিতে। এসছি। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো জানাও। কতটা আচার খেয়েছিস, পেটের যন্ত্রণা করবে। তোমার নতুন অ্যাকাউন্টে আমি ভালো জয়েন হতে পারিনি। তোমার নতুন অ্যাকাউন্টে আমি জয়েন হতে দেরি হয়ে গেল, কিছু মনে না না কিছু মনে করিনি গো। মানে আমি অনেকক্ষণই এসেছি, কেউ নেই বলেই আমি নতুন অ্যাকাউন্ট থেকে বেরিয়ে গেলাম। কিচ্ছু মনে করার নেই। তুমি নিশ্চয়ই কোনো কাজ করছিলে তাই জয়েন্ট হতে পারোনি। ও আচ্ছা, তুমিও ভালো আছো। ওরম করছিস কেন? ইস, হুম। আরে ওরা খাবে না, তুই বারবার দেখাচ্ছিস। তোমরা কুলের আচার কেউ খাবে? ও বারবার দেখাচ্ছে।
সবাই বলবে হ্যাঁ খাবো, লোভী মানুষ।
আর কে কে লাইভে আছো একবার কমেন্ট করো। দেখছো কত সুন্দর হাওয়া হচ্ছে। আচ্ছা ভালো কথা, আমাকে কি পরিষ্কার দেখা যাচ্ছে ছবিটা? সূর্য বাড়িতে, ওর স্যার পড়াতে এসছে তাই বাড়িতেই আছে। ও তো আজকের ভিডিও করতে আসতে পারেনি, আজকে স্যার তিনটের সময় পড়াতে চলে এসছে। আমরা বাড়ি থেকে সবে বেরিয়ে যাবো, দেখি স্যার চলে এসছে, তাই ও পড়ছে আর কি।
আমি ফোনটা তো মানে একটা গাছেতে হেলান দিয়ে রেখেছি, কেন কিছু দেখা যাচ্ছে না? ও আচ্ছা ঠিক আছে, পরিষ্কার লাগছে। এই জায়গাটা খুব সুন্দর জায়গা গো, এখানে এলে আর মানে বাড়ি যেতে ইচ্ছে করবে না। এত হাওয়া হয়, মানে হাওয়া বন্ধ নেই। যে আচার খাচ্ছিল তোমাদের দেখাচ্ছিল, ওইটা ওদেরই বাগান, বিশাল বড়। ওইভাবে দেখানো যাবে না, তুই এখানে আয়। এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল নাকি? আমাকে এত সুন্দর লাগছে পুরো কনে বউ, হতেই পারে না। আর আমি যখন ভিডিওটা দেখি আমাকে যেন মনে হয় উল্টো, মানে ডান দিক বাঁ দিক হয়ে গেছি, পুরো বাঁকা লাগে যেন আমার, কি জানি আমার ফোনেতে। আমি তো বারবার আমি এক কথাই বলি। Thank you. আর কে কে আছো লাইভ নাও, আসছো আবার চলে যাচ্ছে, অনেকে আসছে চলে যাচ্ছে, কিন্তু কী করে জানবো বলো কে আসছে কে যাচ্ছে? কমেন্ট করতে হবে তো। না গো, বাড়াবাড়ি কিছুই হয় না, সত্যি কথা বললে সত্যি কথাই, কিন্তু আমার যেন মনে হচ্ছে এটা মিথ্যে কথা।
আর তুমি যদি বলো যে এখানে গায়ে ঢাকাটা দিয়ে কেন আছি, এখানে গায়ে ঢাকা দেওয়ার কারণ আছে। মানে পাশের বাগানটা, মানে জোরে জোরেই বলছি, পাশের বাগানটা মানে একজন মানে ওই বাড়ির একটা মহিলা মারা গেছে, মানে আমি শুনেছি মানে নাকি ঘোরাঘুরি করে আর কি। আমি এসছি তখন তিনটে বাজে, তিনটের সময় এসছি, কেননা আমি তাড়াতাড়ি এসছি একটু ভিডিও করবো বলে। আমি দুটো অ্যাকাউন্টে ভিডিও করলাম, আবার একটা মানে মানে অ্যাকাউন্টে লাইভ ভিডিও করা হয়ে গেছে এই একটা, ওই কারণে আমি গায়ে ঢাকাটা দিয়ে রেখেছি। চুলটা একবার খুলেছিলাম, আবার চুলটা মানে এ করে নিলাম। যাই হোক, আর এখানটায় আসবো না ভেবেইছিলাম, বলি না এখানের মতন আর কোনো জায়গা আমি পাবো না, এত সুন্দর জায়গা। কিছুদিন আগেই মারা গেছে জানো, আমি আবার তার বাগানের দিকেই মুখটা করে আছি বাবা গো।
তোমার ওরকম মনে হয়।
কীরকম তবু মনে হয় বলছো, বলো, তোমার ওই রকম মনে হয়, কী রকম মনে হয়? হুম,
ভয় করলেই ভয় নেই।
এটা কিন্তু একদম ঠিকই, মানে আমার তো ভয় নেই বলেই আমি এই জায়গাটায় আসতে পেরেছি। অনেকে ভয় করে বলেই আসেনি, অনেকেই আসে না এখানে, মানে আগে আসতো এখন আর আসে না। আমি ভয় করি না বলেই এসেছি, কিন্তু কিছু কিছু কথা তো মেনে চলতে হবে না। আর আমার একটু এইসবের চাপ আর ব্যায়াম আছে, আমার এমনিতেই রাস হালকা ধরে নেয়। বলো কিছু তো অন্তত বলো, আর কেউ আসছে না লাইভে। আমাদেরই দোষ গো, প্রতিদিন একটা লাইভ ভিডিও করা অবশ্যই দরকার। এই মাঝে সাঝে এলে কাউকেই পাওয়া যায় না অবশ্যই।
বলে না যে মাঝে সাঝে স্কুলে গেলে যেমন বন্ধুত্ব ঠিক মতন করা যায় না, এই বন্ধুটা ভাবছে আজকে তোমার সঙ্গে বন্ধুত্ব করব, সে দেখছে কালকেরে আমি নেই, তখন ভাবছে এর সঙ্গে বন্ধুত্ব করে কোনো লাভ নেই, যে প্রতিদিন আসে তার সঙ্গে বন্ধুত্ব করা যায়। সেরকম কেস আমাদের হয়েছে। হাই, ও তুমি এসে গেছো? বাবা, বাকি ছিল। আমি নতুন অ্যাকাউন্টে তো জয়েন্ট করেছিলাম, দেখতে পেলাম না তো তোমাকে। তুমি কেমন আছো বলো? হ্যাঁ, প্রচণ্ড হাওয়া হচ্ছে সত্যি, মানে দেখতেই তো পাচ্ছ, ক্যামেরাতে তো দেখা যাচ্ছে হাওয়া, মানে অসাধারণ হাওয়া যেটাকে বলে। ও, খুব সুন্দর জায়গা না? সত্যি খুব সুন্দর জায়গা। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? এসো, আসতে পারবে? অনেক দূরে, অনেক দূরে তো তোমার বাড়ি। ও আচ্ছা, ভালো থাকতে তো হবে না। হ্যাঁ ঠিকই তো, ভালো তো থাকতে হবে।
আজকে দুপুরে কি খাইলে? কি খাবো, যেমন খাই ভাত তরকারি ওরকম খেয়েছি, ভাত খেয়েছি। আর সব বন্ধুরা কমেন্ট করছো না, কে কে লাইভে আছো কেউ জানাচ্ছেও না। ও আচ্ছা আচ্ছা, খুব সুন্দর খাবার গো, মাছ আর কচু শাক, দারুণ খাবার। তুমি রান্না করেছিলে বাড়িতে? ও সেদিনকে তো মানে কালকে লাইভে তো বললে তুমি মানে বিয়ে থা করোনি, মা তো আছে, রান্না করেনি? হ্যাঁ, আমার বন্ধুরা সব নিজেরাই রান্না করে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভালো আছে? ও ঠিক হয়ে যাবে, ভগবান আছে না, ভালো করে দেবে। আমাকে ফেলে রেখে দিয়ে সবাই চলে গেছে জানো, আমি এবার লাইভ থেকে বেরিয়ে যাবো কুড়ি মিনিট হয়ে গেলে। আমার যা ওইদিকে কাঠ কাটছে, মানে যার বাগান আর কি, আর আমি এইদিকে, আমি এইদিকে মানে অনেকটা দূরেই আছি। বাচ্চাটাকে আমি আর দেখতে পাচ্ছি না, সে ওর মায়ের কাছে মনে হয় চলে গেছে। আর বন্ধুরা কমেন্ট করছো না কেন?
আর কে কে কমেন্ট, কে কে লাইভে আছো বলো, কমেন্ট করছো না? চলো অনেকক্ষণ হয়ে গেছে বন্ধুরা, টাটা। আবার কালকে, মানে আমি এখন ঠিক করে বলতে পারছি না কালকে লাইভে আসবো কি না। আবার যদি কালকে লাইভে আসি তোমরা অবশ্যই জয়েন্ট করো। আর লাইভটা আমি এখানেই শেষ করছি। চলো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক আছে? আর যে বন্ধুরা আমার ভিডিও লাইভ দেখবে পরে, তারা একটা লাইক কমেন্ট করো। আর ঠিক আছে, টাটা।